ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এ নাইন বাংলায় আপনাদেরকে যে ছবি দেখানো হচ্ছে, নওশাদ সিদ্দিকীর আজকের নওশাদ সিদ্দিকী আমডাঙ্গায় আসার কথা ছিল, আর সেই জায়গায় আজকে তৃণমূল কংগ্রেসের মেম্বার, আমডাঙ্গার মেম্বার, তারা একের পর এক আইএসএফে যোগদান করছে। কি বলছে আপনাদেরকে শোনাবো, শুনতে থাকুন বিস্তারিত খবর এ নাইন বাংলায়। চোখে চোখ রেখে প্রশ্ন করবে।
ভয় পাবেন না, কি বলবেন?
এখন বলছে ভয় পাবেন না। প্রথমে তৃণমূল কি বলেছিল? এসআইআর করতে দেবো না, ঘেরাওয়ের কথা বলেছিল। তারপরে কি হলো, আমরা কি দেখলাম? নব্বই প্রায় নব্বই হাজার মতো অফিসার দিচ্ছে দ্রুততার সাথে এসআইআর করার জন্য, একটা পার্ট গেল। তারপরে যখন মানুষ পাবলিক ধরে ফেলছে নাটকটা, কলকাতায় নেবে কি সেই ক্যাকা ছিচির মতো নাটক করে নিল। আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে বলবো আতঙ্কিত হওয়ার দরকার নেই। এসআইআরের কিছু কোশ্চেন আছে, কোশ্চেনের উত্তর আপনাকে দিতে হবে। কিছু কোশ্চেন আপনি পকেটে করে নিয়ে ঘুরেন, voter card, Aadhaar card, PAN card, ration card, sorry ration card নয়, আর যেগুলো আছে সেই কাগজগুলো আপনাদের বাড়িতে আছে, লাইফ পাসপোর্ট আছে, ড্রাইভিং লাইসেন্স, ওখানে কিছু উত্তর আছে, আর কিছু উত্তর দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে। উত্তরটা দিয়ে দিলেন। মাস্টার সাহেব কোশ্চেন পাঠিয়েছে, বাধ্য ছাত্রের মতো আমি, ওটা কে গো, সরিয়ে দাও না ওকে, মিডিয়ার লোক। বাধ্য ছাত্রের মতো আমি কি করব? উত্তর দেব। বাদ আচ্ছা বাধ্য ছাত্রের মতো আমি উত্তর দেব। উত্তর দিয়ে একটা উত্তরের কপি আমার কাছে থাকবে। যদি মাস্টার মশাই আমার উত্তরটা নিয়ে ছিড়কার করে, তাহলে মাস্টার মশাইয়ের বিরুদ্ধে আইনত লড়াই হবে, মাস্টার মশাইয়ের বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই হবে। আতঙ্কিত হওয়ার দরকার নেই। তৃণমূল আর বিজেপি মিলে মানুষকে আতঙ্কিত করে এখন যখন মানুষ সুসাইড করছে, এ করছে, দায় তো বিজেপি আর তৃণমূলকে নিতে হবে। দায় বিজেপি তৃণমূল, তো বিজেপি আর তৃণমূল মিলে বাইনারি পলিটিক্স তৈরি করবে বলে মানুষকে আতঙ্কিত করেছিল।
বিহারের নির্বাচনে কি বলবেন যে
আমি তো আজকে বললাম, তৃণমূল হচ্ছে ভোট চোর আর বিজেপি হচ্ছে ভোট ডাকাত। যেখানে সাত লক্ষ বিয়াল্লিশ সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার বলে এসআইআরের পরে যখন বলা হয়েছিল, আর ভোট দিচ্ছে সাত সাত কোটি পঁয়তাল্লিশ লাখ, আর ভোট ওখানে ভোট পুলিং হচ্ছে sixty six sixty six point seven six percent, তারপরে প্রায় দু কোটি তিরিশ লক্ষের অধিক ভোট কোথা থেকে আসলো? আশা করছি জাতীয় কংগ্রেস সহ যারা বিরোধী দলের আছেন, মহাগঠবন্ধন যারা করেছিলেন, তারা এই বিষয়টা নিয়ে নিশ্চিতভাবে চ্যালেঞ্জে যাবে, সুপ্রিম কোর্টে যাবে বা বিহার হাইকোর্টে যেয়ে এটা মামলা হবে। এটা হওয়া দরকার। গণতন্ত্রের পরিপন্থী, মানুষের রায়কে মান্যতা দেবেন না। আপনার হাতে ক্ষমতা আছে বলে ক্ষমতার অপব্যবহার করবেন, এটা ডেমোক্রেসির পরিপন্থী আমরা মনে করি।
বিভিন্ন জায়গায় এসআইআর ফর্ম ফিল আপের নাম করে টাকা নেওয়া হচ্ছে।
দেখুন, যারা সাইবার ক্যাফে থেকে ফিল আপ করে টাকা নিচ্ছে আপনি আমি কিছু বলতে পারবো না, কিন্তু যারা যদি সমাজসেবী সংগঠন, পলিটিক্যাল পার্টিস বা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের নামে এটা অভিযোগ আসছে, চরম অন্যায় করছে, এটা উচিত নয়। তবে হ্যাঁ, যারা সাইবার ক্যাফে চালাচ্ছেন বা এগুলো ওগুলো চালাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো খুব বেশি নেবেন না, মানুষ বিপদে আছে। হ্যাঁ, ও তারও তাদেরও তো সংসার চালাবার জন্য তারা সাইবার ক্যাফেটা খুলে রেখেছে। আমি সে আমি সাধারণ মানুষকে বলবো আসুন না আমাদের কাছে, আমরা ফিল আপ করিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
বিভিন্ন জায়গায় দেখছি আপনি ফিল আপ করছেন ফর্মগুলো, সেখানে বলা হচ্ছে যে একেবারে আহ, আপনি ফুটেজ খাওয়ার জন্য সেই ফর্মগুলো।
হুম কেউ যদি ভাই ফর্ম ফিল আপ করতে গিয়ে পেন চালাতে গিয়ে পেন ভেঙে ফেলে, তাহলে সে কথা বলবে। শিয়াল কখনো বলে আঙুর ফল টক, যখন খেতে পারে না, তো আমি কী করতে পারি? আমার পেন চলে, আমি তাই ফিল আপ করে দিচ্ছি।
ভাইজান
আমি আশা করছি যে কথা, যে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা কথা বলছে আসুন সামনাসামনি ওয়ান টু ওয়ান বসিয়ে দেন, দশ মিনিট টাইম দেন, কে কটা ফর্ম ফিল আপ করে রেসারেসি হোক। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, বসুক, আমি তাদেরকে হার যদি না হারাতে পারি তাহলে যেটা বলবে সেটা মেনে নেবো। পেনই চালাতে পারবে না ওরা, একটা ফর্ম ফিল আপ করা তো দূরের কথা, পেনই চালাতে পারবে না, পেন ভেঙে ফেলবে। আমি অহংকার করছি নিয়ে ও কথা বলছে বলে, কারণ আমার অহংকার নেই বলেই আমি চার দোকানে বসে লোকের ফর্ম ফিল আপ করে দিচ্ছি। এই আমি বাড়িতে এই বাড়িতে ফিরে রাত দশটা সাড়ে দশটা এগারোটায় বাড়ি ফিরছি, দেখি বাড়ির সামনে লোক বসে আছে। কী হয়েছে? কারো ফর্ম ফিল আপ হয়নি বা ফর্ম ফিল আপ করে নিয়ে এসছে, বাবু চেক করে দেন না একটু, আত্মীয় স্বজন পাড়াপড়শিদের কাকা জ্যাঠার সম্পর্ক করে দিতে হচ্ছে। শুক্রবার আমি বাড়ি থাকি, একটু রেস্ট পাই, কিন্তু এই শুক্রবার আপনি কী দেখলেন? বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। তবে আপনাদের জানিয়ে দিই যে আপনাদের মাধ্যমে যে আগামীকাল অর্থাৎ আঠারো আঠারো উনিশ আঠারো আঠেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার, শুক্রবার, রবিবার আমাদের দলের প্রতিষ্ঠাতা, আমাদের প্রাণপুরুষ দলের প্রিয় যারা আব্বাস সিদ্দিকী ভাইজানের উদ্যোগে স্পেশাল ফর্ম ফিল আপের ক্যাম্প আমাদের ফুরফুরা শরীফে হচ্ছে আগামীকাল মঙ্গলবার, শুক্রবার, রবিবার। যাদের এখন ফর্ম ফিল আপ বাকি আছে আপনারা ওই ক্যাম্পে আসতে পারেন, আপনারা ওখান থেকে ফর্ম ফিল আপ করাতে পারেন।
ভাইজান, বিহারে মিম এককভাবে লড়ে পাঁচটা সিট পেয়েছে, জোটে ছখানা সিট চেয়েছিল, কংগ্রেস সেই হচ্ছে সমর্থন করেনি। একুশের একুশের ভোটের সময় আসাদুদ্দিন ওয়াইসি বাংলায় এসেছিলেন, এবারে ছাব্বিশে আবার ভোট, তিনি কি বাংলায় আসবেন? আর আসলে কেমনটা সমীকরণ হতে পারে?
তিনি আসবেন কি আসবেন না আমি বলতে পারবো না, তার দলকে তো আমি চালাই না, তার দলকে।
আসার সম্ভাবনা তো আছে।
দেখুন, এটা ডেমোক্রেসি। আমার বক্তব্য আছে কী বললাম, ভারতবর্ষে রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির সংখ্যা কত? Two thousand and five hundred, আড়াই হাজার পলিটিক্যাল পার্টি ভারতবর্ষে আছে। সুতরাং যে যেখানে চাইবে সেখানে কন্টেস্ট করতে পারে। জনসুরাজ পার্টি দুশো উনচল্লিশটি সিটে প্রার্থী দিয়েছিল, জামানত জব্দ হয়ে গেছে এক একটা একাধিক এতে। তো যে যেখানে ইচ্ছা কন্টেস্ট করতে পারবে। এতে কন্টেস্ট করছে মানে তার নামে অপবাদ দেওয়াটাতে আমি বিশ্বাসী না, এটা চরম অন্যায় হচ্ছে। এবং যেভাবে যেভাবে এক্সট্রিমিস্ট উগ্রপন্থী এই ধরনের বলে কথা বলেছে, চরম অন্যায় করেছে এটা, এটার আমি বিরুদ্ধে চরম।
ভাইজান, একেবারে যেভাবে তৃণমূল থেকে আপনাদের একেবারে আইএসএফ এর ছায়ার তলে আসছে, কি বলবেন একেবারে?
হ্যাঁ, মানুষ মানুষ আশার আলো পাচ্ছে। মানুষ সিপিএম ছেড়ে তৃণমূলে এসেছিলো, ভেবেছিল একটু বেটার কিছু পাবে, কি দেখলো যে এ তো চরম দুর্নীতিগ্রস্ত দল, তা তাদেরকে ছেড়ে আইএসএফের ছায়াতলে আসছে। তারা ভরসা করছে যে তাদের প্রিয় ভাইজান যে কথা বলছে বাস্তবের সাথে তারা সম্মিলিত রেখে চলবে। আর আমরা বাস্তবের সাথে সম্মিলিত, কথার সাথে বাস্তবে মিল রাখছি। আমাদেরকে যদি রাজ্য পরিচালনার সুযোগ দেয়, প্রতিটা জেলায় জেলায় পাঁচ বছর করে এক একটা পিরিয়ড থাকে, প্রতিটা ওই পাঁচ বছরে প্রতিটা পাঁচটা জেলাতে পাঁচটা আমরা এনআরএস, পিজি, আরজি করের মতো স্টার হসপিটাল, সরকারি হসপিটাল আমরা করবো, এটা দায়িত্ব নিয়ে বলছি। তো যদি মানুষ আমাদেরকে সুযোগ দেয় করবো, না সুযোগ দিলে যাকে সুযোগ দেখবে যাতে করে তার জন্য বলবো আমরা। Thank you.
বিচিত্রা।
দেখুন, একাধিক নেতৃত্বরা তৃণমূল ছেড়ে আইএসএফে আসতে চাইছে। আমরা অনেক আগের থেকেই বলেছিলাম যে আমরা ভোট ভোটের মুখোমুখি এসে জয়েনটা করাবো, কিন্তু ওরা শুনলো না। আজকে জয়েনিং করতে এসেছে। এটা শাসক দল থেকে অনেক অনেক মানে ওদের সিনিয়র লিডার, এখন তো সবাই মেম্বার আসা শুরু করেছে ওদের যারা জিতা প্রতিনিধি। এরপরে দেখতে থাকুন আরও অনেক মানে সিনিয়র সিনিয়র লিডার বোলাকের নেতারা তারাও এসে জয়েন করবে।
বোধাই অঞ্চল থেকে জয়েনিং করলো না তারাবেড়িয়া?
না, এটা বেড়াবেড়িয়া অঞ্চল থেকে জয়েন করলো।
কতজন যোগদান
আপাতত দুজন জিতা মেম্বার, নির্বাচিত জিতা মেম্বার, তারা জয়েনিং করলো তৃণমূল থেকে,
তৃণমূল থেকে? বেড়া এই বেড়াবেড়িয়া পঞ্চায়েত
বেড়াবেড়িয়া পঞ্চায়েত।
শাসক দলের পক্ষ থেকে বারবার বলা হয় যে আইএসএফ এর যারা কর্মী তাদেরকে আবার নতুন করে যোগদান করায় আইএসএফ ফুটেজ পাওয়ার জন্য।
সেটা তো আপনারা প্রকাশ্য এখন সোশ্যাল মিডিয়ার সামনেই দেখলেন যে রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎদার হাত ধরে তারা জয়েনিং করলো এবং তৃণমূলের জিতা মেম্বার তেইশ সালে তারা ভোট দিয়ে, সাধারণ মানুষ তাদের ভোট দিয়ে জিতিয়ে মেম্বার করেছে সেই বুথের বেড়াবেড়িয়া অঞ্চল থেকে দুজন মেম্বার জয়েনিং করলো।
তা ইয়ে বেড়াবেড়ি পঞ্চায়েতের মধ্যে বুথ নাম্বারটা নেই?
জি, বেড়াবেড়িয়া পঞ্চায়েতের। না, ওদের বুথ নাম্বারটা আমার সঠিক জানা নেই, ওটা জানলে বলে দেবো।
ঠিক আছে, আপনার নাম, কোন
শরীফুল মণ্ডল।
আচ্ছা, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আইএসএফ এ জয়েন করার পরেও তারা শাসক দলের ভয়ে বা হুমকিতে আবার যাচ্ছে, তাদের সেই পুরনো স্থানে ফিরে যাচ্ছে।
দায়িত্ব
এটা কি লোক দেখানো কি ফুটেজ খাওয়ার জন্য নয় তো? কি বলবেন?
জি দেখুন, এখন মেন কথা হচ্ছে তৃণমূলের এমনিই ভয় আছে, যারা যাচ্ছে তাদেরকে ভয় দেখিয়ে নিয়ে আসা হচ্ছে। এই আজকের প্রোগ্রামের এই যারা মেম্বাররা জয়েনিং করলো এদেরকে ভয় দেখাবেন এর গ্যারান্টি আছে? ওরা তো বোমগুলি বন্দুকের রাজনীতি করে যাচ্ছে, মানুষকে ভয় দেখিয়ে নিয়ে আসতে চাইছে। আর আজকে দেখুন না এতগুলো মানুষ এখানে যেমন জনসমুদ্র হলো, দশ পয়সা দিয়ে নিয়ে আসতে হয়নি, ভালোবাসায় এসছে তারা।
আপনার নাম দাদা?
আমার নাম শরীফুল মণ্ডল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমডাঙ্গা বিধানসভার নেতৃত্ব।